আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। দীর্ঘ চৌত্রিশ বছরের বিদেশের শেষ কর্মজীবন শেষ করে আজকে দেশের উদ্দেশ্যে রওনা হলাম। সহিসালামতে দেশের মাটিতে এসে পৌঁছেছি, এখন বাড়িতে আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী দিনগুলো ভালোভাবে কাটাইতে পারে, রাব্বুল আলামিনের অশেষ রহমতে যেন রাব্বুল আলামিনের রোজাতে সর্বসময় সিজদা করে সুস্থ এবং ইমান আমল নিয়ে বাঁচতে পারে সেই দোয়া করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।